আপনার মোবাইলটিকে গোপনে কেউ ব্যবহার করার চেষ্টা করে অথবা টাচ করে অথবা আপনার মোবাইলের গোপন কোনো কিছু দেখার চেষ্টা করে, তাহলে আজ থেকে আর পারবে না। কি কারণে? যদি আপনার মোবাইলে এমনি আপনি একটি সেটিং সেট করে রাখেন, তাহলে যে আপনার মোবাইলটি টাচ করবে এমনি তার ছবিটি আপনার মোবাইলে চলে আসবে। তাহলে অবশ্যই আপনারা যদি এই সেটিংটি সেট করে রাখেন, তাহলে আপনার মোবাইলটি অন্য কেউ যদি টাচও করে থাকে তাহলে তার ছবি আপনি দেখতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, এই সেটিংটি আমরা সেট করি এবং সেট করার মাধ্যমে আমাদের মোবাইলটি আরও বেশি নিরাপদ করি। এই জন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে আমাদের মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, প্লে স্টোর অ্যাপসে আমরা অ্যাপসে গিয়ে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে এমনি দেওয়ার পর সার্চ বারে গিয়ে এমনি লিখবেন,
সার্চ বারে গিয়ে এমনি লিখবেন WTMP, WTMP লিখে এখানে একটা
সার্চ করে এমনি দিবেন। দেওয়ার পর এখানে খেয়াল করুন WTMP লেখা যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে ইনস্টল লেখাটি আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে ইনস্টল করে রেখেছি সেজন্য আমার এখানে ওপেন লেখাটি রয়েছে। এই ওপেন লেখাটি আসার পর আপনারা ওপেনের উপর একটা ট্যাপ করে দিবেন। আমি ওপেনের উপর একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন নিচে কি লেখা রয়েছে, অ্যাকসেপ্টের যে লেখাটি রয়েছে এই অ্যাকসেপ্টের লেখার উপর আপনারা একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন এখানে ডান সাইডে যে অ্যারো চিহ্নটি রয়েছে, এই অ্যারোতে আপনারা পাঁচবার ক্লিক করে দিবেন। আমি এখানে পাঁচবার ক্লিক করে দিচ্ছি, 1 2 3 4 5। এই পাঁচবার আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে খেয়াল করুন এখানে একটি অন বাটন রয়েছে, অফ অন বাটনটি রয়েছে। এই অফ অন বাটনে আপনারা অন ট্যাপ করে দিবেন। আমি অনের মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন ওকে লেখাটি রয়েছে, এই ওকে লেখায় আপনারা একটা ট্যাপ করে দেবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে পারমিশন চাবেন, এই পারমিশন আপনারা দিয়ে দিবেন। আমি পারমিশন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অপশনাল পারমিশন, এটাও অন করে দিবেন। এখানে আমি এটা অন করে দিলাম। অন করে এমনি দেওয়ার পর এখানে দেখুন আপনার মোবাইলে থাকা সমস্ত অ্যাপসগুলো রয়েছে। এখানে এই অ্যাপসগুলো যদি আমরা পারমিশন দিয়ে রাখি তাহলে অ্যাপসটি কাজ করবে। তাহলে আপনারা নিচে চলে যান, নিচে চলে গিয়ে দেখুন এখানে WTMP যেই অ্যাপসটি রয়েছে এটা আপনারা অন করে দিবেন। অন করে দিলাম। অন করে দেওয়ার পর পূর্বের অবস্থানে আবার চলে যাবেন, পিছনে চলে যাচ্ছি। পিছনে চলে যেয়ে একটু খেয়াল করুন এখানে আমাদের অ্যাপসের কার্যকারিতা মোটামুটি শুরু হয়ে গিয়েছে। এখন আমি আমার এই মোবাইলটি রেখে দিলাম। মোবাইলটি আমি এখন রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন কেউ যদি আমার মোবাইলটি এসে অন করে, ধরুন আমি অন করলাম, অন করার সাথে সাথে এখানে আমার ছবিটি এই মোবাইলে এসে গিয়েছে। চেক করে দেখি আসলে ঘটনাটি সত্য হয়েছে কিনা। তাহলে আমি আমার মোবাইলের একটু চেক করি। চেক করার পর এখানে খেয়াল করুন যে আমার অ্যাপসটি রয়েছে, অ্যাপসে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখানে খেয়াল করুন, এখানে আমি একটা অ্যাপসে দেখুন এখানে কি লিখে রয়েছে, অর্থাৎ কোন সময়ে কোন তারিখে আপনার মোবাইলটি কেউ টাচ করেছে সেই সময়টা পর্যন্ত এখানে চলে আসছে। এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে আমি মোবাইলটি ট্যাপ করেছিলাম আমার ছবিটি এখানে চলে আসছে। বন্ধুরা, তাহলে ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।